নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটা আছে তাকে আলাদা করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। কিছুদিন একটু ক্যামেরার ওদিকেই ছিলেন, কথা সচরাচর বেলাল আহমেদ বলছিলেন না, তবে Spot On News এর ক্যামেরায় আবার বেলাল আহমেদের কাছে হাজির হয়ে গেছি। বেলালদা, সাম্প্রতিক সময়ে মোহামেডান একদম শেষের দিকে, মিডল সিজন, আর কয়েকটা ম্যাচ বাকি, হয়তো সেইভাবে ওপরের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই ভালোটাও সমর্থকদের উপহার দেওয়া গেল না। প্রথম বছর লার্নিং ইয়ার, যেটা শুরু থেকেই তোমরা সবাই বলে এসেছিলে, কি ভুল খামতি যেগুলো শুধরে নিতে চাইবে, এর পাশাপাশি যে কটা ম্যাচ বাকি আছে, নতুন বিদেশি চয়ন বা আরও আপকামিং উইন্ডোতে, বিশেষ করে পরের বছর কি চমক নিয়ে দল আপাতত?
দেখো, প্রথমে তো বলবো আমাদের সমর্থকরা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, এটা অনেক বড় গুণ মোহামেডানের সমর্থকদের। তুমি দেখো লাস্ট তিনটে ম্যাচ আর একটা ম্যাচ যে ব্যাঙ্গালুরুকে হারানো, লাস্ট ম্যাচ টু গোলে ডাউন থেকে দু গোল রিটার্ন আসা চেন্নাই ম্যাচটা, তো এটা এটা প্রমাণ করে তারা বলছে আমাদের আর কিছু চাই না, আমার আমাদের এইটুকু চাই।
চেন্নাই
তো চাহিদাও খুব বেশি না, ওরাও সমর্থকরাও বলছে কি আমাদের টিম এই বছর first time I League I S L খেলছে, ইনভেস্টারের অভাব ছিল প্রথম দিকে, খুব হোঁচট খেয়ে রাঁচি sports আবার আসলো আসলো যেটা হালটা ধরলো, ধরে যেটা চলছে, তো মোটামুটি সব ঠিকই চলছে। কিন্তু আমাদের সমর্থকদের একটা জিনিস বুঝতে হবে কি এই যে আমাদের এই বছরে যে ঘাটতি, এই এই বছরে যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাকে সামনে বছর সামনে রেখে আমরা টিমটাকে আমরা গোড়া শুরু মোটামুটি একটা প্ল্যানিং শুরু হয়ে গেছে সামনে মৌসুমের জন্য, যেটা আমি যতগুলি জানি এটা সামনে মৌসুমের জন্য এটা শুরু হয়ে গেছে। কিন্তু ক্লাব একটা বড় ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, Mohammedan sporting ক্লাব, তাকে নিয়ে মানে অনেক রকমের অনেক কথা মার্কেটে ছড়াচ্ছে, কিন্তু এটা ভুল। এটা তো এটা তো আজকাল ফুটবলের মধ্যে ওয়ান ওয়ে ট্রাফিক যাকে বলা যায়, ফুটবলে কোনো রিটার্ন নেই, তবুও এর মধ্যে সাহস করে ইনভেস্টার এগিয়ে এসে, ক্লাব এগিয়ে এসে ইনভেস্টারকে ধরে টিমটাকে এগিয়ে নেওয়ার চাওয়ার জন্য প্রচুর চেষ্টা করে। সেখানে আমাদের সমর্থকদেরকেও আমাদের ক্লাবের পাশে দাঁড়ানো উচিত, প্লাস ক্লাবের পাশে দাঁড়িয়েছে সবাই, নো ডট। কিন্তু সেকেন্ড উইন্ডোতে যদি বলা যায় কি আরও বড় প্লেয়ার নেওয়া, এ করা, তো এখন তো অল মোটামুটি কটা ম্যাচ রয়ে গেছে, আর তবুও চেষ্টা করে মনবীরকে আনলো, ইন্ডিয়ান প্লেয়ারে মনবীর সাইনি, তারপরে আমাদের বাংলার কয়েক দলের কয়েকটা প্লেয়ার আছে টিমের মধ্যে, মোটামুটি টিম সেকেন্ড উইন্ডোতে প্লেয়ার নেয়নি সেরকম ব্যাপার না, কিন্তু ফরেন প্লেয়ার একটা হয়তো এক দুদিনের মধ্যে চলে আসবে, তার আইটিসি ক্লিয়ার হলে।
এক
সে প্লেয়ার না দেখে না বলা যায় না, প্রোফাইল দেখলে তো বলা যায় না, এক এক সময় একটা প্লেয়ার খুব ভালো প্রোফাইল থাকে কিন্তু ফ্লপ করে।
কিন্তু ফ্লপ একদম
মঞ্জুকি এত ভালো প্রোফাইল, প্রিয়াঙ্কা এত ভালো প্রোফাইল, কিন্তু এসে প্রিয়াঙ্কা মোটামুটি লড়ছে, গোল পাচ্ছে না, কিন্তু মঞ্জুকি তো ফ্লপ হয়ে গেল, তো কাদেরিকে চোট লেগে গেল, যেটা ওখানে আমাদের সেটব্যাক। কিন্তু আসল কথা হচ্ছে কি, প্লেয়ারের প্রোফাইল দেখে বলা যায় না, মাঠে যখন প্লেয়ার খেলবে তখন বলা যাবে। আমি মঞ্জুকিকে সামনে আমি উদাহরণ দিলাম, এই প্লেয়ারটা কি আছে না আছে আমি আমি তো আগে বলতে পারবো না, সমর্থকদেরকে এগুলো বুঝতে হবে। আগে মাঠে নামুক। এই মনবীর সিং সাইনি, এই কি প্লেয়ার কি আনলো কি আছে, সেখানে বড় প্লেয়ার আনলো না কেন, কিন্তু মনবীর সাইনি আজকে খেলে প্রমাণ করেছে, গোল করেছে, একটা ওকে ফল করেছে বলে গোল হয়েছে বলে আজকে আমরা চেন্নাইকে টু আল। তারপরে আমি ওটাকে যখন যখন মনবীর আসছে একটা, হ্যাঁ একটু ফিটনেস আর অভাব আছে ও, কিন্তু আগামী দিন যে গেম টাইম পাচ্ছে আগামী দিন নিশ্চয়ই ও দাঁড়াবে, নেক্সট সিজনে হয়তো দাঁড়িয়ে যাবে।
একদম
আর আমাদের যে বাংলা প্লেয়াররাও নেক্সট এই সিজনে কিছু ম্যাচ হয়তো লাস্টের দিকে পেতে পারে, কোচ যেরকম কোচ যেরকম টিমটা সাজাবে।
চিন্তা ভাবনা করছি।
তো আমার সবাইকে একই বার্তা, আমার সমর্থকদেরকে একটু ধৈর্য ধরে একটু বুঝে সুঝে যে কোনো কমেন্ট হোক বা যা হোক বলা, প্রথমে জেনে নিতে হবে। এই এইবারে যে অনেক রকমের বিভ্রান্তি শুরু হলো, কি পেমেন্ট হচ্ছে না অমুক হচ্ছে, চার মাসের বাকি বেতন, এসব সব তো জিনিস তো সামনে এসে গেছে। কি আমাদের ইনভেস্টার আর আমার প্রেসিডেন্ট, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট কামারুদ্দিন সাহেব সবাই বলে দিয়েছে কি আমাদের ঘাটতিটা কোথায়, ঘাটতিটা যেটা আছে সেটা পূরণ করা হবে। এরকম ব্যাপার না কি খুব হিউজ ডিউজ আছে তার মধ্যে আমাকে বিদ্রোহ করতে হবে, আমায় আন্দোলন নামতে হবে। আমার মনে হয় এটা আমাদের প্লেয়ারদেরকেও কিছু বুঝতে হবে। কেন একটা বড় ক্লাবে খেলছো তুমি, কোনো কর্পোরেট ক্লাবে না, একটা সাপোর্টার বেস ক্লাবে আছো, কি একটা ইন্ধন, একটা যদি কেউ লুজ কথা বলে দেয় তো এটা আগুনের মতন ছড়িয়ে যায়, যেহেতু বড় ক্লাব। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো ক্লাবের পাশে দাঁড়াতে, ইনভেস্টারের পাশে দাঁড়াতে। তার আগেও বাংকারিল যেটা টিম করেছে, বাংকারিল তো ভুল টিম করেনি, আমাদের যে প্লেয়াররা আই লিগে কোয়ালিফাই করালো, তারপর সেই টিমের মধ্যে ম্যাক্সিমাম প্লেয়ারকে রাখা, ম্যাক্সিমাম ফরেনারকে রাখা, রেখে সাজিয়ে কাদেরিকে সামনে রেখে ফ্র্যাঙ্কা মঞ্জুকিকে রেখে টিম করা হয়েছিল। এবারে প্লেয়ার যদি সাকসেস না হয়, ফ্লপ যদি প্লেয়ার এক এক জায়গায় হয় যে সাকসেস হলো না, কয়েকটা প্লেয়ার কাদেরি চোট খেয়ে গেল, তার জন্য আমরা এত হচট খেলাম। কিন্তু আমরা ঠিক বলছি, আমি সুপার সিক্সে আমার টিম আরামসে থাকতো, কিন্তু যা কপালে যেটা হয়, লাক অফ ফ্যাক্টর হয় ফুটবলে। আমরা নাইনটি টু মিনিট নাইনটি মিনিটসে আমরা গোল কনসিড করেছি, কিন্তু আমাদের ইন্ডিয়ান ছেলেরা যা খেলছে, আমি তো আমরা তো দেখছি প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা ছেলে পুরো টু হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, দুর্দান্ত ফুটবল উপহার দিচ্ছে।
একদম
আমি বিগত আগামীকাল আমি যখন এক জায়গায় গেছি, আমার তার আগের দিনে যে চেন্নাই ম্যাচে উদাহরণ দিয়ে মাঠে ফুটবলের যারা যুক্ত বড় বড় কর্তা অনেক ক্লাবের আমাকে ডাইরেক্ট বলছে কি মোহামেডান যা ফুটবল খেলছে, আমরা অন্য টিমে ISL এর টিমে কোনো রকম এইরকম খেলা, এত মানে কম্প্যাক্ট খেলা, এত এত ভালোভাবে মানে টিমটা খেলছে, এই টিমটাকে বলা যায় কি অনেক এগিয়ে যাওয়ার কথা। কিন্তু যেহেতু ফরেনার, দেখো ইন্ডিয়ান প্লেয়ার যত পারে গোল করার লোক দরকার, গোল করার লোক নেই বলে আজকে এই অবস্থা।
একদম
তবুও আমরা কোনো রকম করে আমরা এক জায়গায় এসছি। আমরা চাই আমাদের ভালো জায়গায় একটা ফিনিশ হোক, নেক্সট ইয়ারের জন্য আমরা একটা ভালো পরিকল্পনা নিয়ে এগোবো। এটা আমার আমার কথা, যেটা আমি যেটা মাঠ করি, আমি যেটা বুঝি।
বেলালদা, আরও একটা বিষয় রয়েছে এই মুহূর্তে, একটু খারাপ লাগারও বিষয়, মোহামেডান East Bengal দুটোই ঐতিহ্যশালী ক্লাব, সেই ক্লাবগুলো ISL একদম শেষের দিকে রয়েছে। যাই হোক, এখন মোহামেডান ইস্ট বেঙ্গলের যদি আমরা দেখি, মোহামেডানের কি লক্ষ্য এটা হওয়া উচিত যে ইস্ট বেঙ্গলও যেহেতু ডার্বিতে পরাজিত হয়েছে, এরপরে এফসি গোয়া ম্যাচ রয়েছে তাদের, সেই ম্যাচে কী হবে জানা নেই, একটু হলেও East Bengal আর মোহামেডানের যে কে আগে শেষ করবে, শেষের দিকে হলেও মোহামেডান না East Bengal, এটা কি একটা প্রতিদ্বন্দ্বিতা রয়ে যাচ্ছে?
না না, সেটা বলা যায় না। East Bengal টিম আমাদের থেকে খুবই ভালো, তাদেরও লাক হচ্ছে না, লাক ফ্যাক্টর তাদের সাথে। East Bengal টিম সত্যি আমাদের টিম থেকে খুবই ভালো, খুব ভালো এবছরের টিম গুছিয়েছিল, কিন্তু ব্যাড লাক টিমটা ফ্লিক করছে না, খেলছে না, সেরকম বলা যায় না। এটা আমি এটা মানে কোনো টেক্কায় যাবো না কি আমি East Bengal ওপরে শেষ করবো, East Bengal নিচে যাবে, সেরকম ব্যাপার না। সবই আমরা তিন বড় ক্লাব কলকাতার, আমরা সবাই একসাথে, আমরা সবাই সবার সাথে আমরা খেলি, নাইনটি মিনিট সবার পর একের পরে শত্রু থাকি, তারপরে আমরা সবাই এক। তো ওপর নিচু কোনো ব্যাপার না, যেটা রেজাল্ট আসবে সামনে সামনে সবাই দেখে নেবে ISL শেষ হওয়ার।
বেলালদা, শেষ প্রশ্ন রাখবো, আসন্ন ট্রান্সফার উইন্ডোতে, মানে পরের বছরের কথা মাথায় রেখে কি আপাতত আপডেট তোমার কাছে আছে যে ভারতীয়দের ওপর বেশি ঝোঁক দেখাবে না বিদেশিদের ওপরে?
না না, both both side both side করতে হবে, কিন্তু সেটা খুব খতিয়ে দেখে ভালোভাবে বিফোর যদি তুমি করা যায়। আমাদের তো সব তাড়াহুড়িতে হয়েছে, যখন আমাদের আমাদের সে সময় বাংকারিল টিম আমাদের সাথে আমার টিম কোয়ালিফাই করালো, চার বছর ধরে পরিশ্রম করে আসলো, একটা কোম্পানি বললো মেরান কোম্পানি আমি আমি ইনভেস্ট করব, তারপর ইলেভেন্থ আওয়ারে সে না করে দেয়, তখন আমাদের বাংকারিল ডাইরেক্টর দীপক সিং একদম হতাশ হয়ে যায়, কী হলো, আমরা ভেবেছিলাম, উনি ভেবেছিলেন ISL টিম হলে প্রচুর ইনভেস্টার সামনে চলে আসবে, দুর্ভাগ্য আমাদের কাছে আসেনি ইলেভেন্থ আওয়ারে। তারপর আমাদের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি প্রচেষ্টায়, আমাদের কামার সাহেব, এরা সবাই মিলে যে প্রচেষ্টা করে, ইশতিয়াক আহমেদ রাজু বলো, যা কমিটি মেম্বারের চেষ্টা করে একটা ইনভেস্টারকে আনলো, রাহুল টোরি রাঁচি sports এসে একটা কোনোরকম সামাল দিয়েছে, এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আমাদেরকে সবার ক্লাবের পাশে দাঁড়াতে হবে, কর্মকর্তাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের ইনভেস্টারের পাশে দাঁড়াতে হবে। দেখো একটা টিম, একে বলে একটা এই টিম, এই টিমের সাথে যদি আমাদের সাপোর্ট, সমর্থক হচ্ছে সবথেকে বড় বড় টিম, এই টিমটা যদি আমাদের সাপোর্ট করে সবাই সাথে, টিম নিশ্চয়ই রেজাল্ট করবে, হতাশ হতে হবে না। নেক্সট ইয়ার ইনশাল্লাহ একটা ভালো টিম হবে, ভালো ফল করবে। এই অভিজ্ঞতাকে সামনে রেখে আমরা আগামী দিন এগোবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ বেলালদা।
Thank you.